আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি বিডি জবসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশ রেলওয়ে 2024 সালে আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 338 জন লোক নিবে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে কোটি বেকারের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। গত 13 জুন 2024 খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্তী রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং 1, ট্রেন এক্সামিনার, গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, পদসংখ্যা 45টি, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক নং 2, ট্রেন কন্ট্রোলার, গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, পদসংখ্যা 27টি, বয়স 18 থেকে 30 বছর, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। ক্রমিক নং 3, ট্রাফিক অ্যাপ্রেন্টিস, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 18টি, বয়স 18 থেকে 30 বছর, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক নং 4, ট্রেড অ্যাপ্রেন্টিস, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা 248টি, বয়স 18 থেকে 30 বছর, যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের কিছু শর্ত বলে দেওয়া আছে, এগুলো দেখি। প্রার্থীর বয়স 1/7/2024 তারিখ থেকে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তারপরে এখানে নিয়মগুলো দেখুন, সুন্দর দেওয়া আছে, একটু দেখে নেবেন।
মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে প্রযোজ্য সেই প্রমাণগুলো দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এই যে br.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। এই ঠিকানাটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সেই লিঙ্ক ক্লিক করে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এবং আবেদনের শুরুর তারিখ ১/৭/২০২৪ সকাল ৯টা, আবেদনের শেষ তারিখ ৮/৮/২০২৪ বিকাল ৫টার মধ্যে আবেদন করতে পারবেন। এখানে বরাবরের মতোই আবেদনপত্র প্রার্থী রঙিন ছবি ৩০০ × ৩০০ পিক্সেল ও স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। ছবি সর্বোচ্চ ১০০ কিলোবাইট এবং স্বাক্ষর সর্বোচ্চ ৬০ কিলোবাইট হতে হবে। এখানে SMS নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। এখানে দেখুন, ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি ২০০ টাকা আর টেলিটক চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা টেলিটক সিমে দিতে হবে। এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা টেলিটক সিমে দিতে হবে। এখানে সুন্দরবন নিয়মগুলো দেওয়া আছে, আপনারা দেখবেন কিভাবে প্রথম SMS পাঠাবেন এবং দ্বিতীয় SMS কী পাঠাবেন এভাবে দেওয়া আছে। বরাবর নিয়ম সবগুলোই একই নিয়ম, আপনারা দেখে নেবেন একটু। দেখুন, এই যে দেখুন দেওয়া আছে কোটা নির্বাচনের জন্য, যাদের কোটা আছে সেক্ষেত্রে কোটাটা নির্বাচন করবেন, তাহলে আপনাদের 10% কোটাগুলো পাবেন। আর আরেকটা বিষয়, অবশ্যই আপনারা প্রথমে এই নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে শুনে পড়ে শতভাগ নিশ্চিত হয়ে আবেদনগুলো করবেন। নির্ভুলভাবে আবেদন করার চেষ্টা করবেন যাতে কোনো নাম, ঠিকানা বা ইত্যাদি বিষয়ে কোনো ভুল ভ্রান্তি না হয়। তো ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে কোটি বেকারের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।